আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার যে নীতিমালা সেটা প্রকাশ করা হয়েছে এবং কোন সাবজেক্ট থেকে প্রশ্ন কত নম্বরে আসবে এছাড়াও বিস্তারিতভাবে সবকিছুই প্রকাশ করা হয়ে গেছে। এখন পরীক্ষার তারিখও ঘোষণা করেছে। এ বিষয়ে আমরা সম্পূর্ণ আপডেট আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা যদি এ বিষয়ে অবগত না হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা মূলত অষ্টম শ্রেণীর যে গণিত রয়েছে, গণিতের যে সাজেশনটি বৃত্তি পরীক্ষার জন্য বা তোমরা হচ্ছে যারা ফাইনাল পরীক্ষা দেবে বার্ষিক পরীক্ষা, তাদের জন্য এই অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্যই এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা রয়েছে, তারপর তোমাদের হচ্ছে বৃত্তি পরীক্ষা রয়েছে। দুটো পরীক্ষার জন্য গণিত সাজেশনের এই যে অধ্যায়ভিত্তিক সাজেশনটা আমরা দিচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমরা চলে আসি মূল সাজেশনে। তো ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে আমরা প্রথমে দিয়েছি হচ্ছে গুরুত্বপূর্ণ অধ্যায়। গুরুত্বপূর্ণ অধ্যায়ের ভিতরে হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ অধ্যায়ের ভিতরে আমাদের প্রথমে যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এটা হচ্ছে মূলত আমাদের যে পাটিগণিত রয়েছে পাটিগণিতের ভিতরে পড়ে। দ্বিতীয় অধ্যায়ে আমাদের পাটিগণিতের মধ্যে যে মুনাফার অধ্যায়টি রয়েছে এই অধ্যায় থেকে আমাদের একটি সৃজনশীল মিনিমাম আসবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে আসার সম্ভাবনা মানে কোন কোন টপিক থেকে হচ্ছে প্রশ্নগুলো হতে পারে তার একটা নমুনা আমরা এখানে দিয়েছি। যেমন অনুশীলনী 2.2 এর 13, 14 নং প্রশ্ন এবং উদাহরণের 5, 6, 5, 4 এবং 2.1 এর হচ্ছে 3, 15, 18, 19 নং এবং উদাহরণ 6। এভাবে হচ্ছে আসার সম্ভাবনা যে প্রশ্নগুলো, এই টাইপের প্রশ্নগুলো হচ্ছে তোমাদের সৃজনশীল আসবে এবং এখান থেকে একটি সৃজনশীল 100% তোমরা ধরে নিবা পাটিগণিতে এখান থেকে আসবে। এর পরবর্তী যে অধ্যায় সেটা হচ্ছে পরিমাপের অধ্যায়। পরিমাপের অধ্যায় থেকে কিছু প্রশ্ন গুরুত্বপূর্ণ, এখান থেকে 100% এক সেট প্রশ্ন তোমাদের আসবে, যেটা হচ্ছে পুকুর, রাস্তা বা বাগান এর ক্ষেত্রফল বের করতে হয়, রাস্তা বাদে বা রাস্তা সহ এই ধরনের প্রশ্ন রয়েছে। এই প্রশ্ন থেকে একটা প্রশ্ন 100% কমন আসবে। এবং এখানে চৌবাচ্চার যে প্রশ্নটি রয়েছে আর একটা স্বর্ণ সংক্রান্ত প্রশ্ন রয়েছে, স্বর্ণ বা রৌপ্য, এই প্রশ্নটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলো তোমরা হচ্ছে যে বইতে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নর আলোকে যে সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের গাইডে বা তোমাদের টেস্ট পেপারে রয়েছে সেগুলো সমাধান করবে, এখান থেকে হচ্ছে প্রশ্নগুলো করা হবে। তারপর আমরা কিছু উদাহরণ এখানে দিয়ে দিয়েছি যে অনুশীলনের 3 এর 14, 18, আর তারপর আরো কিছু প্রশ্ন এখানে রয়েছে যে প্রশ্নগুলো তোমরা বাসায় বসে করবে। তাহলে আমাদের পাটিগণিতের যে বিষয়টা, পাটিগণিত যে দুটো অধ্যায় দিয়েছি 2 আর 3, এখান থেকে মিনিমাম 2 সেট প্রশ্ন হবে, 3 সেট প্রশ্ন হতে পারে। এরপর হচ্ছে আমরা বীজগণিতে আসবো। বীজগণিতে হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এক সেট প্রশ্ন আসবে এবং 100% এখান থেকে এক সেট প্রশ্ন হবে। এখানে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে 4.1-এর 5, 6, 8, 9, 10, 11, 14 এবং 13 ক গ এই প্রশ্নগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং 4.2 এর হচ্ছে 5, 8, 12, 13, 14, 3, 6 এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। 4.3 হচ্ছে 23, 24, 36 আর 4.3 রয়েছে 29, 30, 31। এই যে প্রশ্নগুলো আমরা এখানে দিয়েছি এগুলো সমাধান আগে করবে এবং এর আলোকে যে সৃজনশীলগুলো রয়েছে সেই সৃজনশীলগুলো সমাধান করে ফেলবে। পরবর্তীতে আমাদের বীজগণিতে আরো একটি অধ্যায় পঞ্চম অধ্যায়, যেখান থেকে প্রশ্ন হতে পারে, তবে আরো একটা অধ্যায় এর সাথে সংযুক্ত করতে হবে, সেটা হচ্ছে 7 অধ্যায় যে সেট রয়েছে সেই সেটের অধ্যায়টা, সেটের অধ্যায় থেকে একটা প্রশ্ন কমন আসতে পারে। এটা মাঝে মাঝে করে আবার মাঝে মাঝে করে না, যার কারণে আমরা এটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের সাথে সংযুক্ত করে দিয়েছি। তোমরা সেটের যে অধ্যায় এটা সহজ একটা অধ্যায়, এতটা কমপ্লিট করবে। এবং অনুশীলনে হচ্ছে পঞ্চমের যেটা বীজগণিতিক ভগ্নাংশ এই অধ্যায় থেকে হচ্ছে 2 নম্বরের চ, 3 নম্বরের উম 6 এবং 5 নম্বরের চ, 5.2 এর হচ্ছে 17, 18, 19, 20 এই প্রশ্নগুলো সমাধান করবে। করলে তোমাদের হচ্ছে এই যে 5 অধ্যায় সেই 5 অধ্যায়টা সম্পূর্ণভাবে প্র্যাকটিস হবে। আর সপ্তম অধ্যায় সেটের অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নগুলো অনুশীলনীতে রয়েছে সেই প্রশ্নগুলো সমাধান করবে। এরপর হচ্ছে আমাদের জ্যামিতি যে প্রশ্নগুলো করা হয় এর ভিতর থেকে পিথাগোরাসের উপর থেকে একটা সৃজনশীল আসবে। পিথাগোরাসের উপপাদ্য থেকে 100% একটা সৃজনশীল তোমরা কমন পাবে। এবং অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে বিশেষ করে সৃজনশীল প্রশ্ন, সেই প্রশ্নগুলো সমাধান তোমরা করে ফেলবে বাসায় বসে। এবং দশম অধ্যায় থেকে বৃত্ত থেকে এক সেট প্রশ্ন তোমাদের আসবে জ্যামিতি থেকে। এবং এখানেও একইভাবে অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সৃজনশীল বা এমনি যে সাধারণ প্রশ্ন সেই প্রশ্নগুলো সমাধান করে ফেলবে। এবার আছে হচ্ছে আমাদের সর্বশেষ যে অধ্যায়টি সেটা হচ্ছে তথ্য উপাত্ত। তথ্য উপাত্ত থেকে দুটি প্রশ্ন আসে সৃজনশীল এবং আমাদের প্রশ্ন উল্লেখই থাকে, একটি প্রশ্ন উত্তর দিতে হয়। সব থেকে সহজ একটা অধ্যায় এটা। এবং এখান থেকে শ্রেণী সংখ্যা নির্ণয়, পরিসর নির্ণয়, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়, তারপর হচ্ছে গণসংখ্যার সারণী, তারপর আয়তলেখ, পাইচিত্র, বর, মধ্যক, প্রচুরক, এই বিষয়ে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সমাধান করতে হবে আমাদের। তাহলে হচ্ছে আমরা কয়েকটি কয়েকটি অধ্যায় দিয়েছি, সেটা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7টা অধ্যায় দিয়েছি এবং 7টা অধ্যায় থেকে তোমরা 7 সেট প্রশ্ন পাবে, যেটা হচ্ছে তোমাদের ফাইনাল বা বার্ষিক পরীক্ষা হোক কিংবা তোমাদের বৃত্তি পরীক্ষা হোক, এই 7টি অধ্যায় করলে তোমরা 100% হচ্ছে প্রশ্নগুলো কমন পাবে। এখন একটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে, এখানে আমি যে আসার সম্ভাবনা দিয়েছি তোমরা যদি শুধু এইগুলোই করে যাও তা সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন আসবে না। এখানে আমি বলেছি এগুলো আসবে, তাই তোমরা শুধু যদি এই প্রশ্নগুলো সমাধান করো তাহলে কিন্তু হবে না। তোমাদের হচ্ছে মূলত এই যে প্রশ্নগুলো প্যাটার্ন দিয়েছি, এই প্যাটার্নের অনুযায়ী যে প্রশ্নগুলো তোমাদের বই গাইডে আছে সৃজনশীল আকারে, সেগুলো সমাধান বেশি করতে হবে। বিশেষ করে তোমাদের বিভিন্ন স্কুলের প্রশ্ন, তারপর বিগত বছরগুলোতে যে বোর্ডে আসছে, যদিও এখন বোর্ড পরীক্ষা হয় না, তারপর আগে যে বোর্ড পরীক্ষাগুলো হতো সেই বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করতে হবে এবং বিশেষ করে স্কুলের প্রশ্নগুলো সমাধান করতে হবে। তাহলে হচ্ছে তোমাদের ভালো একটা রেজাল্ট আসা সম্ভব হবে। এবং আমরা পরবর্তীতে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো সাজেশন আমরা দিব। তো পরবর্তী সাজেশন পেতে হলে তোমাদের হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই যে সাজেশনটি, এই সাজেশনটি পিডিএফ ফাইল আমি কিন্তু তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করবো। অথবা তোমরা গুগলে আসবে, গুগলে এসে যদি সার্চ করো এখানে edualimun.xyz, অর্থাৎ আমাদের চ্যানেলের যে নামটি রয়েছে সে চ্যানেলের নামটি দিয়ে যদি সার্চ করো তাহলে তোমরা আমাদের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে আমাদের ওয়েবসাইটটি রয়েছে এবং এখানেও একটা পোস্ট রয়েছে। তো তোমরা প্রথম ওয়েবসাইটটাতে চলে গেলে এখানে আমাদের বিস্তারিত যে আপডেটগুলো দেওয়া হয় সেগুলো রয়েছে। একটু নিচের দিকে আসলে এখানে অষ্টম শ্রেণীর গণিত সাজেশন দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করলে তোমরা এই সাজেশনের পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। এখানে একটু নিচের দিকে আসলে সাজেশন পিডিএফ রয়েছে, সাজেশন পিডিএফ এর উপর ক্লিক করলে এই পিডিএফ ফাইলটি ওপেন হবে। তো আশা করি তোমাদের এই পিডিএফ ফাইলটি অর্থাৎ এই সাজেশনটি খুবই উপকারে আসবে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।